আমাদের রব কয়জন? একটু জবান খুলে কয়জন?
জবান খুলে বলতেছি, আমাদের রব একজন।
কিন্তু আপনি অবাক হবেন, আমার আল্লাহ বলেন তোমাদের রব একজন নয়, তোমাদের রব হচ্ছে তিনজন।
হায় রে, রব নাকি তিনজন? যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমাদের রব একজন, সেখানে এই লোকে বলে আমাদের রব নাকি তিনজন। তা কে কে? চলেন তার মুখ থেকেই শুনে আসি।
রব শুনেছি একজন, আরে আমি বলছি না, আমার আল্লাহ বলেন, আল্লাহ রব সারা জীবন শুনেছি একজন, তিনজন কোথায়? আমার আল্লাহ বলে কোরআনেই তো তোমাদেরকে বলেছি আমার তোমাদের রব তিনজন।
ওমা, কোরআনের মধ্যেই নাকি আল্লাহ বলেছে রব তিনজন, তা কোন জায়গার মধ্যে বলেছে শুনি তো একটু।
কে কে? আমার আল্লাহ বলে এক রব হচ্ছে আমি আল্লাহ, রব শব্দের অর্থ প্রতিপালক। আর আরো দুইটা রব কে জানো? আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তোমার মা তোমার বাবা, আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাকে লালন পালন করি, কিন্তু দুনিয়াতে লালন পালন করে আরো দুইজন রব, একজন তোমার মা একজন তোমার বাবা। যদি বলি সুবহানাল্লাহ।
বাইরে ভাই চিন্তা করেন কি পরিমাণ মূর্খ আর জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, এই আয়াত পড়ে সে দলিল দেয় আমাদের রব তিনজন। এটা কোনো কথা?